আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বিরিয়ানির জন্য সব কিছু বসিয়ে দিয়েছে আমার শাশুড়ি। আজকে হচ্ছে আমার birthday, সো এই উপলক্ষে আনানের বন্ধু, বন্ধুর বউরা সবাই আমাদের বাসায় আসবে। তো সেজন্য আম্মু সকাল সকাল ঘুম থেকে উঠে বিরিয়ানির জন্য যা কিছু প্রয়োজন সব কিছু রেডি করে ফেলছে। আর এই তো এখানে ছোয়া ভাবিরাও চলে আসছে। ছোয়া ভাবি আমার জন্য কেক নিয়ে আসছে, birthday কেক। ছোয়া ভাবি আর সান ভাইয়ার পক্ষ থেকে আমার birthday গিফট ছিল কেক। সো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কেক নিয়ে আসছে, আর কেকটা খুবই সুন্দর হয়েছে। Thank you so much ছোয়া ভাবি, সান ভাইয়া এত সুন্দর একটা কেক গিফট করার জন্য। এখানে হচ্ছে এলাহি ভাইয়া আমার জন্য রসমালাই নিয়ে আসছে। আমার রসমালাই খুবই পছন্দ, মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে রসমালাইটাই সবচেয়ে বেস্ট। আর এই তো এখানে হচ্ছে লিজা ভাবিরাও চলে আসছে আমার জন্য আরেকটা গিফট নিয়ে। সো আজকে তো খালি গিফট আর গিফট, birthday হলে তো খুবই ভালো লাগে। আর এখানে ভাবি আমার জন্য একটা টু পিস নিয়ে আসছে, সো এটাই খুলে দেখতেছি। আর থ্রি পিসটা খুবই সুন্দর হয়েছে। Thank you so much Liza ভাবি এত সুন্দর একটা ড্রেস গিফট করার জন্য। আর ড্রেসটা মেক করা ছিল, আর পায়জামাটা হচ্ছে আনস্টিচ। আর এখানে দেখুন তাসনিম কত কিউট করে ডান্স করতেছে।
বাবা কি নাচ দিতেছে। চিকিরা ও বাবা, নাচো নাচো।
সবাই মিলে আজকে অনেক এনজয় করতেছি একসাথে। আর অলরেডি নাস্তার টাইম হয়ে গিয়েছে। এখানে আনান সবার জন্য ফুচকা আর হচ্ছে মুড়ি ভর্তার আয়োজন করেছে। এখন ফার্স্টে আমরা ফুচকা খাবো। আর এরই মাঝে আবার শিবু ভাইয়া চলে আসছে। শিবু ভাইয়া আবার আমার জন্য রসমালাই আর হচ্ছে চমচম মিষ্টিগুলো নিয়ে আসছে। তো যাই হোক, এখানে আমরা চটপটি ফুচকা খাওয়া শেষ করে এখন মুড়ি ভর্তা খাবো। তো মুড়ি ভর্তা আজকে বানাবে হচ্ছে শিবু ভাইয়া। এর আগে আমরা এলাহি ভাইয়ার হাতেরটা খেয়েছি, সান ভাইয়াও মাখিয়েছিল, বাট শিবু ভাইয়ার হাতের মুড়ি ভর্তা আমরা কখনো খাই নাই, মানে ট্রাই করি নাই। সো আজকে শিবু ভাইয়া মাখাবে, আর খুবই সুন্দর করে মাখাচ্ছিল। আজকেও হচ্ছে আমরা খুব ঝাল করে মুড়ি ভর্তা মাখানোটা খাবো। আর এখানে সবাই হেল্প করে দিচ্ছে ভাইয়াকে। খুবই মজা করতেছিলাম আজকে। Thank you so much, তোমরা আসছো আমার birthday তে, আমার birthday টাকে এত স্পেশাল করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আরে বাবা, খালি এটাতে নিমু, কথা হইতাছে না এখানে।
হ্যাঁ, এটা দিয়ে হাত। কি জামা, এই যে এই যে জামা, এই যে জামা, এই যে জামা, থ্রি পিস নিছি, থ্রি পিস। এই যে জামাই, ও ভাই জামাই কো জামাই, এই যে জামাই, আমার আমার জামাই, তোমার লেগে জামাই দিতেছে না।
মশলা পারফেক্ট আছে।
হ্যাঁ, খতলা দে, ভিতরে অনেক কি আছে।
শাওন ভাইয়া শাওন ভাইয়া, আয় শাওন ভাইয়া গো, এটা কিন্তু শাওন ভাই, এই যে শাওন ভাই।
খতলা দেন, খতলা দেন। ও আচ্ছা, ভিডিও হইতেছে। আচ্ছা, ইয়া নাড়া দেন।
আর এখানে হচ্ছে মুড়ি ভর্তা খাওয়া কমপ্লিট করে চা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে আমি হরলিক্স চা বানাবো, সবাই আসছে যেহেতু একটু স্পেশালভাবে হরলিক্সটা মেক করার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে, বাট সবাই খেয়ে বললো যে মজাই হয়েছে। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি আম্মু বিরিয়ানিটা দমে বসিয়ে দিবে, সেজন্য সব কিছু করে নিচ্ছে। সকালবেলা হচ্ছে মশলাগুলো সব কষিয়ে রেখেছে, আর রাত্রে যেহেতু আয়োজন করা হয়েছে তাই এখন হচ্ছে বিরিয়ানিটা দম দিবে। আর এখন হচ্ছে আমরা এখানে একটা গেম খেলবো, যার যার হাজব্যান্ডের চোখ বাঁধা থাকবে আর সব মেয়েদের হাত ধরে বলতে হবে যে কোনটা তার ওয়াইফের হাত। ফার্স্টে হচ্ছে শিবু ভাইয়াকে দিয়ে শুরু করা হলো।
এটা কেডা?
না না
না কইবেন যে হ বা না, এটা কইবেন।
মানে তোর বউ রাত কোনটা হয় হ।
ভাই
এটা এটা
না
না এটা
না, এটাও এটাও না, মেইনটাই তো পাইলাম না। দূর
আনফর্চুনেটলি ভাইয়া বলতেই পারে নাই যে কোনটা তার বউয়ের হাত, আনানের হাত ধরে বলতেছিল যে এটা নাকি ভাবির হাত। তো এখন হচ্ছে সান ভাইয়ার চোখ বাঁধা হয়েছে, সান ভাইয়া বলতে পারে নাকি যে ছোয়া ভাবির হাত কোনটা।
না
এই যে
না
আর পারব না।
কম
আমি না, এখন আমি না ভাই।
না।
যাই হোক, আবারও ব্যাড লাক, সান ভাইয়া বলতেই পারে নাই যে ছোয়া ভাবির হাত কোনটা, শান্তামণির হাত ধরে বলতেছিল যে এটা নাকি ছোয়া ভাবির হাত। সো এখন হচ্ছে আনানের চোখ বাঁধা হয়েছে, আনান মনে হয় না বলতে পারবে, তাও সবাই বলতেছে যে যাক ট্রাই করা হোক যে আনান বলতে পারে কিনা।
ভাই এটার ভিতর দিয়ে দেন আপনার নাম্বার দিবেন, এটা তো আহে নাই, দিয়ে দেন নাম্বারটা।
না না ভাই, দিস নাইলে বুঝুম না, বুঝিস
হ্যাঁ দিব দিব।
কার পরেরটা দিলে
না, না দিলে বুঝুম না।
যাই হোক, আমারও ব্যাড লাক, আমার হাজব্যান্ডও বলতে পারে নাই যে কোন হাতটা আমার। ও লিজা ভাবির হাত ধরে বলতেছিল এটা নাকি আমার হাত। সো কোনো ভাইয়ারাই পারলো না। এখন হচ্ছে ভাবিদের শুরু করছে যে লিজা ভাবির চোখ বেঁধে দেখবে যে বলতে পারে কিনা কোনটা শিবু ভাইয়ার হাত। সো দেখা যাক লিজা ভাবি পারে কিনা। দেখতেই পেলেন লিজা ভাবি কত সুন্দর বলে দিল যে এটা শিবু ভাইয়ার হাত। আর এখন হচ্ছে ছোয়া ভাবির বলবে। ছোয়া ভাবির ভিডিওটা আমার কাছে ফুল করা নাই, সো আনফর্চুনেটলি ওনার ভিডিওটা দেখাতে পারছি না। আর এখন হচ্ছে আমার চোখ বাঁধা হয়েছে, দেখবে যে আমি বলতে পারি কিনা কোন হাতটা আনানের।
আর কোনোদিন এমন কথা পাইছি না। ভাই কথা বলো তোমরা, তোমরা চুপ থাকো, দেখতে পারো কি কথা। ওগো সামনে আসো গো। তুমি বুঝিয়ে দাও এটা তুমি।
আপু, হ্যাঁ ঠিক আছে, তুমি আমার নাম্বারটা দাও, আমি পাঠাবো। হ্যাঁ, নাম্বারটা আমার দাও, নাম্বারটা লেখা। হ্যাঁ হ্যাঁ, মোবাইল আছে, লেখা। আর
দিলে না ভার ভার অনুভব খারাপ লাগে। না ভাই, এত ভারী
এগুলো লকটা খুলে।
হ্যাঁ, একটা ইঞ্চি টেপ দাও।
যাক, আমিও বলতে পারছি যে আনানের হাত এটা। সো আমরা তিনজনই বলতে পারছি যে আমাদের হাজব্যান্ডের হাত কোনটা, বাট আমাদের হাজব্যান্ডরা বলতে পারেনি যে আমাদের হাত কোনটা, ওরা ভুল বলে ফেলছে। আর এখানে হচ্ছে আমার ছোটকালের মতো birthday উদযাপন করা হচ্ছে। Happy birthday to me. সবাই আমার জন্য দোয়া করবেন, প্লিজ আমাকে সাপোর্ট দিয়ে যাবেন আপনারা। সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের তরফ থেকে এটি আমার birthday গিফট হয়ে যাবে। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিন।
ভিডিও করো, বলবা কিরকম রিভিউ দিবা? হুম, রিভিউ দিছে।
কিছু কই?
এই যে মা
ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ দিব বাবা, আমি এখন
খাও খাও খাও, খা খা তুই খা।
পরে পরে দিব দিব একটু দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যাঁ ভিডিও তো গেল না, খাওয়াইলাম। পরে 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 ভাইয়া ভিডিও করে ভাবি না।
Happy birthday to you.
ধরো না, এই না। ভাইয়া কই গেলেন?
Cameraman, cameraman, cameraman.
ওই আরুন ভাই।
কিসে?
খাইবেন না?
খাইছি তো।
আমি কয়বার রাগ করলাম? ছিল রাগ করতে দুইবার। এই না। দাঁড়া, একটু রাখ।
আমার birthday এর আগেও অনেক বড় করে উদযাপন করা হতো, বাট আমার শ্বশুর আব্বু মারা যাওয়ার পর থেকে প্রায় দুই তিন বছর birthday উদযাপন করি নাই। সো সবাই আমার শ্বশুর আব্বুর জন্য দোয়া করে দিবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে, ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। আর এখানে হচ্ছে ছোয়া ভাবি আর সান ভাইয়াকে খাবার দিয়ে দিয়েছি, কারণ ওরা হচ্ছে আবার মিরপুর যাবে, অনেক লেট হয়ে যাবে। অলরেডি রাত সাড়ে এগারোটার মতো বেজে যাচ্ছে, আর এখন যদি খাওয়া দাওয়া না করে যেতে যেতে প্রচুর পরিমাণে লেট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন ভাবি রেডি হয়ে গিয়েছে। আর অল টাইম যে কোনো বাসায় গেলেই ভাবির আগে রওনা দিয়ে দিতে হয়, ওনার বাসাটা দূরে তার জন্য। সো ভাবি তুমি জলদি করে আমাদের এলাকায় চলে আসো, তাহলে আর তোমার এত তাড়াতাড়ি করে চলে যেতে হবে না। সো ভাবিকে বিদায় দিয়ে দিচ্ছি। আর ভাবি চলে যাওয়ার পরই হচ্ছে আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি। এখানে লিজা ভাবি সবাইকে বেড়ে দিচ্ছে। তো আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি করেছিলাম, আমার শাশুড়ি রান্না করছে, সবাই বলতেছিল যে খুব মজা হয়েছে। আর এই তো সবাই খাচ্ছি আমরা এখানে একসাথে বসে। এই যে আড্ডা দিতে দিতে খাওয়ার যে অনুভূতি, এটা একা খাওয়ার মধ্যে পাওয়া যায় না। সো অনেক ভালো লাগতেছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। আর এখন হচ্ছে তাসনিম ওরা চলে যাবে, আন্টি, তাসনিম, উর্মিলা ভাবি এরা সবাই আগে চলে যাবে। আর লিজা ভাবি, শান্তামণি আর শিবু ভাইয়াকে রেখে দিব, একটু আড্ডা দিব, তারপর হচ্ছে ওরা সবাই যাবে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আজকে আমার birthday তে সারাদিন কি কি করলাম, কারা কারা আসছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি সবার কাছে ভালো লেগেছে। প্লিজ সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।